বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে নতুন নিয়মে প্র্যাকটিক্যাল এবং ভাইভা মার্ক এন্ট্রি করার জন্য যে সফটওয়্যারটা দিয়েছে বা মডিউল করেছে, সেখানে কিভাবে ভাইভা নেওয়ার পর মার্ক এন্ট্রি দিতে হবে সেটার ইনস অ্যান্ড আউট আমি এখন দেখাবো। আমি সাথে আছি মোহাম্মদ আসিফ ইসলাম, প্রভাষক অর্থনীতি, কুষ্টিয়া সরকারি কলেজ। তো প্রথমে আমাদের সার্চ বারে যে অথবা যেখানে অ্যাড্রেস লিখতে হয় সেখানে E M S dot N U dot A C dot B D এটা ডাইরেক্ট লিখলেও হবে অথবা এটা লিখে সার্চ দিলেও চলে আসবে। এখানে ক্লিক করলে এই যে এই মডিউলটা ওপেন হয়ে গেল। তো এখানে একটা নির্দেশনা আছে যেটা নোটিশ বোর্ডের ভিতর ক্লিক করে এই যে দুই নম্বর এখানে পেয়ে যাবেন। তো এই নির্দেশনা অনুসারে কাজ করতে হবে। তো এখানে কি কি লেখা আছে সেগুলো আমি একটু দেখাবো এখন। তো প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে নিচের দিক থেকে দুই নম্বর সেন্টার অবলিক রিজিওনাল সেন্টার লগ ইনে ক্লিক করলে একটা লগ ইনের প্যানেল আসবে। সেখানে কলেজের মেইল এবং পাসওয়ার্ড দিয়ে, কলেজের মেইল এবং পাসওয়ার্ড দিয়ে, এটি কলেজে কলেজের অথরিটি জানে, কলেজের কম্পিউটার অপারেটর সাধারণত এটি করে থাকে। লগ ইন করলে এখানে আমাদের এরকম একটা প্যানেল আসবে। সেখানে মাস্টার্স ফাইনাল দু হাজার বিশ সাল প্রথমে সিলেক্ট করে নিলাম। এখানে এই যে বাম পাশের এই প্যানেলে ক্লিক করবো এবার, করে ডিপার্টমেন্ট ইউজার লিস্ট এইটাতে ক্লিক করলে ওই কলেজে যারা যারা অ্যাকাউন্ট খুলেছে সেগুলো সব দেখা যাবে, যেসব ডিপার্টমেন্ট ভাইভা মার্ক এন্ট্রি করার জন্য। আমাদের কলেজে যেমন কুষ্টিয়া সরকারি কলেজে দশটা ডিপার্টমেন্ট অ্যাকাউন্ট খুলেছে। তো এখানে আমরা যেটা করব, নিউ ডিপার্টমেন্ট ইউজারে ক্লিক করব অ্যাকাউন্ট খোলার জন্য। ক্লিক করলে দেখেন কলেজের ইমেল দিবেন, নাম দিবেন, ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে এটা খুলতে হবে। তো নিউ ডিপার্টমেন্ট ইউজার খোলার পরে সেভ দিলে এরকম এক খুলে যাবে, যেমন আমাদের এটা খুলেছে Kushtia government college department of economics এভাবে। এখন যেটা করতে হবে, এই যে দুইটা এক নম্বরের এই যে ডিপার্টমেন্ট অফ ইকোনমিক্সে এই যে লাস্টে দুইটা অপশন, একটা এডিট, একটা এটাতে নাম আসছে না, এই যে এইখানে আমার সাবজেক্ট এন্ট্রি করতে হবে, মাস্টার্স ফাইনাল প্রথমটা, তারপরে গ্রুপ হচ্ছে এমএসএস, সায়েন্সের ক্ষেত্রে এমএসসি, বিবিএর ক্ষেত্রে এমবিএ মানে কমার্সের ক্ষেত্রে। এগুলো দিয়ে অ্যাসাইন করলে অ্যাসাইন হয়ে যাবে সাবজেক্ট। অ্যাসাইন হলে তখন লিস্টে নাম চলে আসবে, লিস্টে দেখাবে। এটা যদি ভুল হয় তারপরে এডিট করে ফেলতে পারবেন। তো এখানে যে যে মেইলটা আমি ব্যবহার করেছি এটা খুব গুরুত্বপূর্ণ, এবং পাসওয়ার্ডটা কীভাবে দেখেন। এখন আমি এখান থেকে লগ আউট লগ আউট করে ফেলব। আবারও আমি সেন্টার রিজনাল সেন্টার লগ ইনে যাব। এইবার ওখানে যে মেইলটা ব্যবহার করেছিলাম সেই মেইলটা দিয়ে এবার লগ ইন করব, সেই মেইল এবং পাসওয়ার্ড।
দিয়ে লগ ইন করার পরে এরকম একটা প্যানেল আসবে। এখানে প্রথম কাজ হচ্ছে এই পরীক্ষার নামটা চেঞ্জ করা। এখানে অনেক বড় একটা লিস্ট আছে, নিচের দিকে এসে তেত্রিশশো দুই মাস্টার্স ফাইনাল, এটা প্রথমে সিলেক্ট করতে হবে। তারপরে এই পরীক্ষাটা দু হাজার বিশ সালে, এই দুইটা এই কাজটা প্রথমে করতে হবে, নাহলে কিন্তু মার্ক দেওয়ার অপশনটা আসবে না। এরপরে আপনি যেটা করবেন, এই বাম পাশে এটা ক্লিক করে Practical viva exam module, এখানে প্রথমেই যেটা করবেন সেটা হচ্ছে ভাইভা ক্যান্ডিডেট লিস্টটা ডাউনলোড করে ফেলবেন। এখানে ক্লিক করার পর এই যে সার্চ বার, এখানে সাবজেক্ট ইকোনমিক্স, যেমন আমার জন্য ভাইভা ভোচি দিয়ে অ্যাটেন্ডেন্ট লিস্টটা আমি ক্লিক করে ফেলতে পারবো। এই এইটা আমাদের কাছে রাখতে হবে। ভাইভা যারা যারা দিতে আসবে তাদের সিগনেচার করে নিতে হবে, কারণ অনেকে আছে যারা ভাইভা না দিয়েও দাবি করতে পারে যে ভাইভা দিয়েছি। আচ্ছা, এখানে আমি ডাউনলোড করে ফেললাম, এখানে কাজ শেষ। এখন ভাইভা এক্সাম মার্কে চলে যাব আমি। ভাইভা এক্সাম মার্কে যে আমার যেটা করতে হবে, মার্ক এন্ট্রি, মার্ক এন্ট্রিতে ক্লিক করতে হবে। প্রথমে কী করব, ভাইভা এক্সাম মার্কে যেয়ে মার্ক এন্ট্রিতে ক্লিক করব। মার্ক এন্ট্রিতে ক্লিক করে গেট স্টুডেন্ট লিস্ট, এখানে আমি সাবজেক্ট অ্যাসাইন করলাম, ভাইভা বসি অ্যাসাইন করলাম। এখানে আপনি যেটা করবেন সেটা download blank mark mark input লিস্টটা ডাউনলোড করতে হবে প্রথমে। দেখেন আমার স্টুডেন্ট একশো নিরানব্বই জন, এখানে সাবজেক্টে পঞ্চাশ মার্ক করে, প্র্যাকটিক্যালের ক্ষেত্রে একই কেস। এখানে আমরা কলম এইটা প্রিন্ট দিয়ে কলমে মার্ক দিতে থাকবো, দিয়ে তারপরে কলমে মার্ক দেওয়া হয়ে গেলে ভাইভা শেষ। তারপরে আমরা সফটওয়্যারে আবার ঢুকবো। ঢুকে ওইভাবে ঢুকেই যে এই জায়গা যে ভাইভা মার্ক এন্ট্রি, এখানে এসে গেট স্টুডেন্ট লিস্টে ক্লিক করব। এখানে দেখেন আমাদের মার্ক দেওয়ার অপশন চলে আসছে। এই যে এক নম্বর হল সিনথিয়া, এর হয়তো আমি একটা মার্ক দিলাম। এভাবে মার্ক দেওয়ার পরে সাবমিট করব। এই পেজে দশটা দেখা যাচ্ছে, আমি ইচ্ছা করলে এই পেজে পুরো একশো নিরানব্বইটাই নিয়ে নিতে পারি, সব চলে আসলাম। এখানে আমি মার্ক দিব, দিয়ে আমি সাবমিট করব। সাবমিট করলে আমার মার্ক দেওয়ার কাজ শেষ। যখন আমার মার্ক দেওয়ার কাজ শেষ হয়ে যাবে তখন আমি আবারও কিসে চলে যাব, ক্লোজ করে এইবার আবার এই মডিউলে চলে যাব। ঠিক আছে, মডিউলে যেয়ে এখন আমি দেখব যে আমার ডাউনলোড ভাইভা মার্ক, আমার কয়জনকে আমি ইয়ে করেছি, ভাইভা নিয়েছি। যখনই আপনি ডাউনলোড ভাইভা মার্কে ক্লিক করবেন তখন এই ইকোনমিক্স এবং ভাইভা বসে এই দুটো ক্লিক করার পরে সার্চে দিলে এখানে ভাইভা মার্ক এন্ট্রির লিস্টটা চলে আসবে। তখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে রিভিউ দিতে হবে। রিভিউ দেওয়া মানে কি, এখানে কার কত মার্ক দেওয়া হয়েছে সেটা দেখা যাবে। তারপর ফাইনাল সাবমিট, এই যে ফাইনাল সাবমিট যেটা করবো এটা আমরা ডেমো একটা মার্ক এমনি ভিডিও করার জন্য দেখে দেখাইছি। রিভিউ করার পরে যে ফাইনাল সাবমিট হবে, এই ফাইনাল সাবমিটটা করলেই মূলত আমার কাজ শেষ। এখন ফাইনাল সাবমিটের আগে কিন্তু আমি প্রতিবার ওই সেভ করে নিছি, মার্ক এন্ট্রি দিয়ে আমি কিন্তু প্রত্যেকবার এক একটা মার্ক দিয়ে ওই সাবমিট করে রাখছি, ঠিক আছে। এখন যখনই আপনি সাবমিট করে রাখবেন তখন কিন্তু এই যে মার্ক দিয়ে দিয়ে সাবমিট করে রাখছি মানে সেভ সেভ হয়ে আছে। তারপরে ফাইনাল সাবমিট, ঠিক আছে, আমি আবার দেখাচ্ছি। তো এই তো ফাইনাল সাবমিট করলে আমাদের কাজ শেষ। এখন অনেকে মনে করতে পারে যে কেউ যদি না আসে তার ক্ষেত্রে কী করবো, না না আসলে তার এ দিয়ে রাখতে হবে, মানে অ্যাবসেন্ট। আর এইটা সাবমিট করার পরেও দেখা যাচ্ছে যে ভাইবার ডেট যেহেতু তিরিশ তারিখ পর্যন্ত আছে, এর ভিতর যদি কেউ আসে তার মার্কটাও আমরা এন্ট্রি করতে পারবো কীভাবে, ওই আবারও এইভাবে ওই যে কোনো রোলের মার্ক ওখানে এন্ট্রি করা যাবে, করে ওই সাবমিট দিয়ে তারপর ফাইনাল সাবমিট দিতে হবে। তো এই তো সব প্রসেস। তারপরে যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে নক করলে আমি অ্যান্সার দিতে পারবো। তো ধন্যবাদ সবাইকে।